সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভে আলোচনা হবে পিতামাতা সম্পর্কে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে ঘোষণা করেছেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে এহসান করো। কিন্তু আমরা কি আমাদের পিতামাতার সঙ্গে এহসান বা সদ্ব্যবহার করি? এমন বিশ্বে কটা লোক আছে যে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হ্যাঁ, আমি আমার পিতামাতার সঙ্গে আমি সদ্ব্যবহার করি? আছে হয়তো, কোটিতে গুটি আছে, কিন্তু সকলের কাছে অনুরোধ যে আমরা যেই যা হোক না কেন, কেউ হয়তো নামাজ পড়ছে পাঁচগানা, কেউ হয়তো জিকির করছে, কেউ হয়তো তাহাজ্জুদ পড়ছে, কেউ হয়তো হজ করে যাচ্ছে, কেউ হয়তো খুব বড় বড় মাজারে যাচ্ছে, কেউ 3 মাস 4 মাস টানা সফরে যাচ্ছে, কেউ হয়তো পীরের দরবারে যাচ্ছে। আমি কোনোটার বিরোধিতা করছি না, কিন্তু আমাকে আপনাকে ভাবতে হবে, যার ওসিলায় আমি বা আমরা দুনিয়ায় এসেছি, তার প্রতি ব্যবহারটা কেমন করা দরকার। কিন্তু আমরা কি সেইটা মনে রাখি? হাদিস শরীফে এসেছে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। কারণটা কি? যে মা প্রসব যন্ত্রণায় ছটফট করে, সে ব্যথা বিশ্বে কোনো ডাক্তার বলতে পারে না, কোনো মন্ত্রী মিনিস্টার বলতে পারে না, কোনো জজ ব্যারিস্টার বলতে পারে না। ব্যথা হয় এইটাই বলবে, কিন্তু কত পার্সেন্ট ব্যথা হয় যে মা সন্তান প্রসব করেছে সে ছাড়া আর কারো বলার ক্ষমতা নাই। কিন্তু যখন সে ফুটফুটে সন্তানের মুখটা দেখতে পায়, তখন সে সমস্ত ব্যথা জলাঞ্জলি দিয়ে দেয়, তো সব ভুলে যায়। আর সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সে বাচ্চাটা যখন ভূমিষ্ঠ পড়ে, তখন তার খাদ্য তিনি ব্যবস্থা করে রেখে দেন।
কারণ যে কোনো মাদের শরীর চিরে কোনো জায়গায় দুধ বের করতে পারা যাবে না, যেখানে চিরবেন সেখানে রক্ত বেরোবে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কুদরতি ক্ষমতা এমন যে সন্তান প্রসব হওয়ার, ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের বুকে দুধ সঞ্চয় করে রেখে দিয়েছেন। সে দুধটা কেমন? না খুব শীত, না খুব ঠান্ডা, না খুব গরম। বেশি গরম হলে সদ্যজাত শিশু জিভ পুড়ে যাবে, না খুব ঠান্ডা হলে ছেলে ঠান্ডা কষ্ট ভোগ করবে। তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে শিশু বাচ্চাটা যে দুধ পান করবেন, সে দুধটা কতটা গরম প্রয়োজন, কতটা ঠান্ডা প্রয়োজন তিনি জানেন। কিন্তু সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভুলে যাই, তেনার কথা আমরা ভুলে যাই। কিন্তু যে ভূমিষ্ঠ পড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম পিতামাতার মুখ দেখেছি আমরা, কিন্তু আজ সে পিতামাতাকে আমরা সকল সন্তানরা ভুলে যাই বা ভুলে গিয়েছি। কিন্তু ভুলি নাই কাকে জানেন? যাকে আমি বউ করে নিয়ে এসেছি, যাকে আমি অর্ধাঙ্গিনী করে নিয়ে এসেছি, তাকে ভুলি নাই, তার কথা ভুলি নাই। তার কথার পরিপ্রেক্ষিতে বাপ মাকে লাথি মারতে দ্বিধাবোধ করি না, পিতামাতাকে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা দিতে দ্বিধাবোধ করি না, এমনকি ঘাড়ে ধরে বাড়ির বাইরে বার করতে কোনো মতে কষ্ট হয় না। কার কথায়? যিনি আমাদের অর্ধাঙ্গিনী, তিনার কথায়। কথাগুলো একটু ভালো করে শুনবেন, তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা যতই নামাজ পড়ি, হজ করি, কিন্তু পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করলে কোনো ফায়দা আসবে না। সুতরাং সে পিতামাতার ঋণ আমরা শোধ করতে কোনোদিন পারবো না। সুতরাং আমাদের কর্তব্য আমাদের পিতামাতার সঙ্গে যেন আমরা এহসানের সঙ্গে দুনিয়া কাটাইতে পারি। আর একটা বিষয় হলো, দেখবেন রাত্রির অন্ধকারে এই শীতের সময় আমরা তো সবাই পাশাপাশি শুয়ে থাকি, যখন শিশু সন্তান বিছানায় পেশাব করে দেয়, তার মায়ের শাড়িটা আগে ভিজে যায়, কিন্তু মা কখনো ছেলেটাকে দূরে ছুড়ে দেয় না, তাহলে সে সারা রাত বুকে করে নিয়ে শুয়ে থাকে। আবার যদি রাত্রের অন্ধকারে ছেলে যদি চেঁচামেচি করে, কান্নাকাটি করে, তাহলেও সে কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা দেখবে না। শীতের সময় হলে তো সে রাতে অন্ধকারে যাবে, ডাক্তার বাড়ি যাবে, পায়ে যেতে হেঁচড় লাগে, তখন তাও সে আহা হো কিছু বলে না, কিন্তু সে ছেলের ব্যথায় যন্ত্রণায় মা ছটফট করে যে আমার ছেলে কী করে সুস্থ হবে, আমার ছেলে কী করে সুস্থ হবে। যদি প্রচণ্ড বৃষ্টিপাতও হয় তবুও ছাতা ধরে যাবে। যদি এক হাঁটু কাদা হয় রাস্তায় তাহলেও সে মা সেই বাচ্চাটা কোলে করে নিয়ে কাঁদায় কাঁদায় হাঁটুর উপরে কাপড় তুলে সেই ডাক্তার বাড়ি যাবে। কিন্তু এই সেসব কথা আমি বা আমরা ভুলে গেছি। কিন্তু আমাদের পিতামাতার প্রতি এহসান কোথায়? আমরা জানি চলাপথে আমাদের সব থেকে জানেন তো, আমরা যখন বাসাঘাটে যাই কি কোনো হসপিটালেও দেখি কি চোখের সামনে হয়তো দেখছি কেউ বমি করছে। বমি এটা এমন একটা জিনিস সকলের কাছে খুব ঘৃণা, খুব ঘৃণা জিনিস। কিন্তু তাহলেও শিশু অবস্থায় যখন আমরা মায়ের কোলে বমি করেছি, মা তখন হাত দিয়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু মা ছি বলে নাই, ঘৃণা করে নাই। মায়ের কাপড় লেগেছে, হাতে লেগেছে না, কিন্তু আজ সেই সন্তান সেই বমির কথা মনে করে না, সেই শিশুবেলাকার কথা মনে করে না। তারপরে ভাত খেতে খেতে পায়খানা ফিরে দিচ্ছে, সেখানেও মা ভাত খেতে গিয়ে বন্ধ করে দেয়। ছেলেটাকে কী করে তাড়াতাড়ি দিয়ে বাথরুমে বসিয়ে দিয়ে তাকে আবার জলশৌচ করে নেয়। কিন্তু তাহলেও মা ঘৃণা করে না, তাকে কোনো কটু কথা বলে না, পিঠে একটা থাপড়ও মারে না যে কেন তুই পায়খানা করলি বল। কিন্তু সেই সব কথা আমরা তাই ভুলেই গেছি। কিন্তু কই, আমরা তো দুনিয়ায় এসেছি মানব রূপে, শ্রেষ্ঠ মানব রূপে এসেছি। কিন্তু তার জন্য সূরা 3 আল্লাহ কী বলেছেন, আমি সৃষ্টি শ্রেষ্ঠ বলে তোমাদের ঘোষণা করেছি। কিন্তু তোমরা নিজের কর্মফলটা এমন জায়গায় পৌঁছে যাবে, তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ হয়েও নিকৃষ্টের নিকৃষ্টতম হয়ে যাবে। সুম্মা রাদাদ না হো আসফালা সাফিলিন, নিকৃষ্টের নিকৃষ্টতম হয়ে যাবে। আমাদের কাছে কুকুর বিড়াল এরা তো খুব নিকৃষ্ট প্রাণী, কিন্তু আমাদের কর্মটা যেন এমন না হয় যেন ওদের থেকেও নিকৃষ্টের নিকৃষ্টতম যেন না হয়ে যায়। তাই জন্য কোরআন বলেই দিয়েছেন, কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছি না? আমরা কই সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ, আশরাফুল মখলুকাত, কিন্তু আমাদের কর্মগুলা উত্তম বা হবে তো না হয়েছে কারোর? আমাদের কর্তব্য যে আমাদের সৃষ্টি শ্রেষ্ঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ায় প্রেরণ করেছেন, তখন আমাদের কর্মটা, আচার ব্যবহারটা যেন সৃষ্টির শ্রেষ্ঠ হয়। যে যত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তাদের থেকেও যেন আমাদের সদ্ব্যবহারটা, আমাদের আচার ব্যবহারটা যেন সবার থেকে যেন শ্রেষ্ঠ হয়। কিন্তু কই আমার সৃষ্টি শ্রেষ্ঠ হতে করতে পেরেছি? কিন্তু না, কখনো না। তাহলে আমাদের চিন্তা ভাবনা আলাদা। আমাদের চিন্তা ভাবনা কি? বিবির প্রতি, বিবির বাপের প্রতি, বিবির মায়ের প্রতি, বিবির ভাইয়ের প্রতি, বিবির বোনের প্রতি, ভাইয়ের ভাইয়ের প্রতি। কিন্তু আমাদের কর্তব্য, আমাদের এহসান পিতামাতার প্রতি নাই, ভাইয়ের প্রতি নাই, হ্যাঁ, বোনের প্রতি নাই, প্রতিবেশীর প্রতি নাই। তাহলে ওই নামাজ পড়ে, ওই ধর্ম করে কোনো লাভ হবে না। পৃথিবীর মধ্যে মা বাপের সম্মান অতি সব থেকে শ্রেষ্ঠ, কিন্তু সে মা বাপকে যেন আমরা দূরে সরিয়ে না দিই, ঠেলে ফেলে না দিই। আমাদের সকলের কর্তব্য মা বাবার প্রতি যেন আমরা এহসান করতে পারি হায়াতে জিন্দেগি থাকতে থাকতে। কারণ যত কিছু ইবাদত বন্দি করি না কেন আমরা, কিন্তু যদি আমাদের পিতামাতার প্রতি যদি এহসান না হয়, তাহলে কোনো লাভ হবে না। কোরআন শরীফে এটাও এসেছে যে তোমাদের পিতামাতার সঙ্গে এমন ব্যবহার করবে না যেন তারা উফ না করে। এই উফ শব্দটা কোরআন শরীফের কথা। তা আমাদের কথাতে আমাদের মা বাপ তো উফ তো দূরে থাক, চোখের পানিতে অধিকাংশ সময় বুক ভাসিয়ে দেয়। কিন্তু আমরা ওইখান থেকে যেন আমরা সাবধান থাকি। আর একটা কথা যে দেখবেন, শিশুবেলায় যখন আমরা কেবল পা হয়েছে কি কথা বলতে শিখেছি, তখন আমরা বাবা মাকে জিজ্ঞেস করেছি, মা মা, একটা জিনিসকে জিজ্ঞেস করেছি, ওটা কী, ওটা কী, ওটা কে, ওটা কে। কিন্তু সেই শিশু বাচ্চার কথাতে, একাধিক কথাতে আমরা সঠিক উত্তরটা দিয়েছি, কিন্তু মনে কষ্ট হয় না, রাগও হয় না। কিন্তু আজ সেই ছেলে বড় হয়ে গিয়েছে, উপযুক্ত বয়স হয়ে যায়, বিয়ে শাদী দিয়েছি, সংসার করেছে, কিন্তু মা 50-60 বছর বার্ধক্য বয়স এসে গিয়েছে, কিন্তু যদি বলা হয় বেটাকে বলে, মা বলে, আব্বা কি নিয়ে এলে, হয়তো মা কানে কম শুনতে পায়, হয়তো শুনতে পায় নাই। বলছে, হ্যাঁ বাপ কী নিয়ে এলে, হ্যাঁ বেটা কী নিয়ে এলে? দুবার তিনবার যখন জিজ্ঞেস করা হয় তখন বাড়ির বৌমা বলে ঝেঁচকি দেয়, বেটা তখন ঝেঁচকি দেয়, এই বুড়িকে ঘাড় ধরে বার করে দেয়, শুনতে পেয়েছে না, বক বক করে বকছে। এই যে কথাগুলা আমরা কি চিন্তা ভাবনা করি যে সে বাপ মা বার্ধক্য বয়স এসে গেছে? আল্লাহ বলেছে পিতামাতা যখন বার্ধক্য বয়স এসে যাবে তখন শিশু বাচ্চার মতন তাদের ন্যায় চরিত্র হয়ে যাবে। কিন্তু তুমি যখন ওরকম শিশু ছিলে, কিন্তু তুমি কতবার বাপ মাকে একটা কথা জিজ্ঞেস করেছো, কিন্তু বাপ মা তোমাকে এরকম কথা বলে নাই। কিন্তু আমাদের ভাবতে হবে যে পিতামাতা বয়স হয়ে গেলে ওই যেমন আমি একদিন শিশু ছিলাম, আমার যেমন আচরণ ছিল, আমার যেমন চাহিদা ছিল, সমস্ত কিছু আমার মা বাপ পূরণ করে দিয়েছে। কিন্তু আজ তো আমরা বড় হয়ে গেছি, বাপ মা সেই বয়স হওয়ার পর শিশু বাচ্চার মতন যাদের চরিত্র হয়ে গেছে, কিন্তু কই আমরা সেই অভাব অভিযোগগুলো তো আমরা পূরণ করি না। আশা করি আমাদের সকলের কর্তব্য ভাই, আমরা যতই আমরা পীর ধরি, নামাজ পড়ি, জিকির করি, কোরআন পড়ি, হজ করি, সফরে যাই, দান করি, কিন্তু কোনো লাভ আসবে না যদি পিতামাতার সঙ্গে যদি এহসান না করি। আমাদের কর্তব্য আমরা যেন পিতামাতার সঙ্গে এহসান করে দুনিয়া জিন্দেগি শেষ করতে পারি, এবং তো ইবাদত তো করতেই হবে, গোলামি করতেই হবে। সেই সঙ্গে সঙ্গে যেন মা বাবার প্রতি যেন আমাদের প্রেম ভক্তি ভালোবাসা থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।